আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আমি আমার ভিডিওর থাম্বনেলগুলো কীভাবে বানাই, এই যে আমি জানি আপনারা অনেকেই আমাদের চ্যানেলের সাথে অনেক দিন আগে থেকে জুড়ে আছেন, মানে অনেক বছর আগে, কে কত সাল থেকে আমাদের চ্যানেলের সাথে আছেন একটু কমেন্টে জানাবেন। সো কথাটা হচ্ছে কি, অনেকে আমার কাছ থেকে প্রশ্ন করে বা জিজ্ঞেস করে যে আসলে ভাই আপনি থাম্বনেলগুলো কীভাবে তৈরি করেন। সবারই একটা চয়েস বলে কথা আছে, আপনার আমার থাম্বনেলগুলো পছন্দ হবে অন্য কারো হবে না, এটা স্বাভাবিক। মনে করেন আপনার আমার থাম্বনেলগুলো পছন্দ লাগতেছে, আপনি যাচ্ছেন সেমভাবে আমার থাম্বনেলগুলো কীভাবে তৈরি করে সেটা জানতে। সো কীভাবে তৈরি করে আমি নিজেই শুধুমাত্র পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনি যদি শিখতে চান, মানে কোনো কিছু শিখতে চান বা জানতে চান বা এক্সাক্ট আমার মতো থাম্বনেল তৈরি করতে চান, তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all একটা কথা বলি, সেটা হচ্ছে কি যে আসলে আমি থাম্বনেল ব্যবহার করাতে যে সকল ফিক্সার বা যে সকল জিনিস ইউজ করব সব কিছুর লিঙ্ক কিন্তু কমেন্টে দিয়ে দিয়েছে, আপনি সিম্পলি ড্রাইভ থেকে নিয়ে নিতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন, কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তখন আবার এই দেখে আসলে কিভাবে এক্সাক্ট থাম্বনেল তৈরি করা যায়, আপনার ধীর স্থির একটা জায়গাতে গিয়ে ভিডিওটা মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। সো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, পিক্সেল ল্যাব যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ওপেন করতে হবে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, এক্সাক্ট আমি একটা থাম্বনেল তৈরি করে দেখাবো, যে প্রসেসটা দেখে আপনি কিন্তু তৈরি করতে পারবেন এবং আপনি আগে থেকে থাম্বনেল তৈরি করতে জানলেও কিন্তু এখান থেকে অনেক কিছু শিখার আছে বা শিখতে পারবেন, যেটা কিন্তু পার্সোনালি আমাদের এক্সপিরিয়েন্স থেকে। হ্যাঁ, দেখেন একটা থ্রি ডট আছে, থ্রি ডট একটা ক্লিক করে দিতে হবে একদম প্রথম থেকে, তারপর ইমেজ সাইজ ক্লিক করে দিতে হবে, তারপর এখানে এরো অপশন একটা ক্লিক করে দিতে হবে, তারপর ইউটিউব থাম্বনেল এটাতে একটা ক্লিক করে দিতে হবে, ওকে বাটন একটা ক্লিক করে দিতে হবে। প্রথমত আমরা এখানে যে একটা টেক্সট আছে সেই টেক্সটটা ডিলিট অপশনে ক্লিক করে দিয়ে ডিলিট করে দিব। এখানে আমরা প্রথমত দেখেন মাঝখানের যে মানে টুলস অপশন আছে এটাতে ক্লিক করে দেবো। দেন আমরা ইম্পোর্টে ক্লিক করে দিয়ে গ্যালারি থেকে একটা পিকচার ইম্পোর্ট করব। সবকিছুর লিঙ্ক কিন্তু কমেন্টে দিয়ে দিচ্ছে, আমি কিভাবে থাম্বনেল তৈরি করি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা একটু লম্বা হতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কথা আপনাদের সুবিধার জন্য আপনারা যাতে একটু শিখতে পারেন তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমি সবকিছু সহজভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু মানে আমার বেশিরভাগ থাম্বনেলে কিন্তু এই ফটোটা ইউজ করি, যেটা কিন্তু একটু ব্লার সিস্টেম। এই ফটোটা আমি প্রথমত এরকম অবস্থায় রেখে তারপর এখানে এটা মিরর করে ফেলি, তারপর এখান থেকে একটু ক্রপ করে এই যে দেখেন এই পর্যন্ত নিই, দেন আমরা টিক মার্কে ক্লিক করে দিয়ে এটা ইনপুট করি, আমি পার্সোনালি এটা করি। তারপর আমরা এটা জুম করে মানে বরাবর করে দেবো, তারপর আমি এটা লক করে দেবো। হ্যাঁ, এই যে দেখেন এই ফটোটা আমরা অ্যাড করবো, এটা একটু মিরর করে এদিকে নিয়ে আসবো, তারপর আমাদের ইউটিউব রেশিওটা সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করে দিলে কিন্তু এটা মানে এইভাবে আমি অ্যাড করে পার্সোনালি কপি অপশনে ক্লিক করে দিই, এটা ডাবল করে দিই যাতে আমাদের এখানে এক পাশে মানে ব্ল্যাক হয়ে যায় এক্স্যাক্টলি। ফর এক্সাম্পল আমি একটা মানে থাম্বনেল আপনাদেরকে উদাহরণস্বরূপ তৈরি করে দেখাচ্ছি। ইম্পোর্ট অপশনে ক্লিক করে দিয়েছি, এখান থেকে আমি একটা স্ক্রিনশট অ্যাড করে নিচ্ছি, যেটা উদাহরণস্বরূপ অ্যাড করে নিচ্ছি, জাস্ট অ্যাড করে দিয়েছি। তারপর আমরা এটা একটু মানে রোটেট করব, এরপর একটু জুম করে দিব, ঠিক আমি এভাবে করে এক্স্যাক্টলি এই অবস্থায় কিন্তু আমি এটা রেখে দিব, তারপর এটা লক করে দিব। দেন আমরা যে কাজটা করবো, এখান থেকে একটা শিপস নিব। শিপসটা হচ্ছে কি মানে সাদা কালারের বা হোয়াইট কালারের, আমি যেভাবে তৈরি করি একটু এটা জুম করব, বড় করব, তারপর একটু লম্বা করে দেব। এখানে দেখেন রিডিউস নামে একটা মানে অপশন আছে, যেটা কিন্তু প্লাস অপশনে ক্লিক করে দিলে আপনার ওই যে শিফট যেটা নিয়েছি সেটার কর্নারটা কিন্তু ভেঙে যাবে, মানে ভাঙা হয়ে যাবে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। সো টিক মার্কেটটা ক্লিক করে দিয়ে এটা কিন্তু আমরা এটা যে কাজটি করবো এটার সাথে অ্যাটাচ করে দেবো, যেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। অবশ্যই এখানে দেখেন এই একদম লাস্টে চলে আসতে হবে। রোটেট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে আপনি ইচ্ছা মতো আপনার এটা রোটেট করে ওইটার সাথে ম্যাচিং করে নেবেন। অবশ্যই এখানে দেখেন এই অপশনে ক্লিক করে দিয়ে তারপর এটা নিচে নিয়ে আসবেন, দেন দেখবেন এটা পারফেক্টলি মানে চমৎকার হয়ে গেছে। আপনার ওই যে ফটোর চারিদিকে কি হয়ে গেছে, একটু কর্নারটা ভাঙা হয়ে গেছে, যেটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। পার্সোনালি আমি এটা এইভাবেই করি। ধরেন আমি এখানে যে থাম্বনেলটা তৈরি করবো সেটা হচ্ছে কি টিকটক সম্পর্কিত, ইম্পোর্ট অপশনে ক্লিক করে দিয়েছি। দেখেন আমি থাম্বনেল তৈরি করাতে কিন্তু এই সকল টুলসগুলো বা এই সকল ইমোজিগুলো ইউজ করি, যেগুলো কিন্তু অনেক কষ্ট করে জোগাড় করে রাখছি, অনেক কষ্ট করে এখানে মানে ম্যানেজ করছি যে এগুলো ইউজ করে থাম্বনেল তৈরি করতেছি, সেগুলো কিন্তু লিঙ্ক কমেন্টে দিয়ে দিয়েছি। তো দেখেন আমরা এখান থেকে একটা টিকটকের ইয়ে অ্যাড করে নিব, যেটা কিন্তু আমি অ্যাড করি। সো অ্যাড করে নিয়ে আমি এটা একটু রোটেট করে দিই, মানে আমার প্রত্যেকটা থাম্বনেল আপনি যদি লক্ষ্য করেন তাহলে এরকম একটু বাঁকা বাঁকা, আপনি হয়তো দেখলে বুঝতে পারবেন। তারপর এটার মানে সাথে একটা স্ট্রোক, মানে সাদা হোয়াইট কালার একটা স্ট্রোক দিব। এই যে দেখেন স্ট্রোক অপশনে ক্লিক করে দিয়ে এটা এনেবল করে দিলে কিন্তু একটা স্ট্রোক চলে আসবে। তাহলে এটা আপনি প্লাস মাইনাস করতে পারেন। আমি কিন্তু সচরাচর 2 অথবা 1 রাখি, হ্যাঁ, যাতে এটা একটু হাইলাইট হয়। ফর এক্সাম্পল আমি 1-এ দিয়ে আছি। আমি যে থাম্বনেলটা তৈরি করবো সেটা মানে থাম্বনেলে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে কি টিকটক ভিডিও ভাইরাল হয় না কেন। অবশ্যই আপনার টপিকটা আপনি সিলেকশন করবেন, বাট আমি যেভাবে এডিটিং করতেছি, কালার গ্রেডিং যেভাবে করতেছি, সেম প্রসেসটা আপনি অবলম্বন করলে আপনিও পেরে যাবেন। আর ফন্টের একটা বিষয় আছে যেটা কিন্তু আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সো আমরা টেক্সট ক্লিক করে দিয়েছি। টেক্সট ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমি যেটা লিখবো সেটা হচ্ছে কি ভিডিও ভাইরাল। ওকে বাটনে ক্লিক করে দিয়ে আছে। আমরা এটা যে কাজটি করবো, যে দেখেন ফন্ট নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিয়ে আমরা মাই ফন্টে ক্লিক করে দিব। ফর এক্সাম্পল আমি কিন্তু এখানে কিছু ফন্ট ইউজ করি যেগুলো কিন্তু পাওয়া খুবই কঠিন। তো ফন্টগুলো যদি আপনাকে পেতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাকে ম্যানেজ করতে হবে। খান সাহেব বাঙালি যে ফন্টটা রয়েছে সেটা সিলেক্ট করে দিয়েছি, দেন ওকে বাটনে ক্লিক করে দিয়েছি। সো এখন কথাটা হচ্ছে কি এই ফন্টগুলো যদি আপনি পেতে চান অবশ্যই আমাকে টেলিগ্রামে জয়েন হয়ে মেসেজ দেন, আমি টেলিগ্রাম আপনাকে পাঠিয়ে দেবো। কোনো কোনো ওয়ে আমি দেখতে পারতেছি না আসলে আপনাদেরকে দেওয়ার জন্য। এই আপনি আমাকে মেসেজ করলে কিন্তু আমি ফন্টগুলো আপনাদেরকে দিয়ে দিব, সবাইকে দিয়ে দিব, যে জাস্ট সিম্পল আপনি নিয়ে নিতে পারবেন। ফন্ট অ্যাড করবো ভিডিও ভাইরাল, মানে টিকটক ভিডিও ভাইরাল। আমি এরপর অ্যাড করবো হচ্ছে কি হয় না কেন। এই যে দেখেন এটা একটা সাদা মাটা লেখা, তাই না? সো এটাকে আমরা কালার গ্রেডিং করবো। কালার গ্রেডিং করার জন্য প্রথম আপনাকে এটা মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং কমেন্টে জানান কোনো প্রশ্ন থাকলে। এখন মূলত আমাদের কালার গ্রেডিংটা হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট। অনেকেই কিন্তু আমার কালার গ্রেডিংটা খুবই পছন্দ করে, অনেকেই বলে যে আসলে এগুলো আমি এই দিয়ে তৈরি করি, আসলে না, নিজেই তৈরি করে, নিজের ক্রিয়েটিভিটি থেকে এক্সপিরিয়েন্স থেকে মূলত তৈরি করে, যেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আরেকটা বিষয় আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের চ্যানেলে আগের চেয়ে তুলনামূলক অনেক ভিউজ কমে গেছে। তারই কারণ হয়তো অনেকেই জানছেন বা অনেকেই জানেন না। সো আগে কিন্তু 24 ঘন্টা 1000 ভিউ অলরেডি ক্রস হয়ে যেত বা 2-3 হাজার 5000 চলে যেত, বাট এখন কিন্তু 100 ভিউ হচ্ছে না, যেটার কারণ হচ্ছে কি ইউটিউব তরফ থেকে আমাকে স্ট্রাইক দিয়েছিল তিনটা, যেগুলো হচ্ছে কি বলে স্ট্রাইক, যার কারণে আমাদের চ্যানেলের রিচ অনেক ডাউন, একটু শেয়ার করে দিবেন তো চ্যানেলটা ঠিক হয়ে যায়। সো এখন আপনাকে যে কাজটি করতে হবে, কালার অপশন একটা ক্লিক করে দিতে হবে সিম্পলি। তারপর দেখেন গ্রেডিয়েন্ট নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে সিম্পলি। এখানে দেখেন আমি কয়েকটা কালার অলরেডি মেক করে রাখছি। সো কালার কিভাবে মেক করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। প্রথমত আপনার এখানে এরকম থাকবে না, আপনি স্লাইড করলে কিন্তু এইরকম কিছু কালার দেখতে পারবেন, মানে ডাবল কালার। এখানে আপনাকে যে কাজটি করতে হবে সিম্পলি আপনি যে দেখেন সবুজ, মানে ধরেন এই কালারটা আপনি ক্লিক করে দিবেন, মানে নীল কালার এক্স্যাক্টলি। এটা কিন্তু তেমন সুন্দর লাগতেছে না। সো আপনাকে প্লাস অপশন একটা ক্লিক করে দিতে হবে। প্লাস অপশনে ক্লিক করে দেওয়ার পর এটাতে সিলেক্ট করতে হবে। তারপর এখানে দেখেন কালার অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। সিম্পলি আপনি এটা কি করে দিবেন, বেশি করে দিবেন। হ্যাঁ, এটা বেশি করে দেওয়ার পর এক্স্যাক্টলি এরপর আপনি এই পাশেরটা ক্লিক করে দিবেন, লেয়ার এই পাশেরটা। চাইলে আপনি প্লাস আরও অ্যাড করতে পারেন অথবা ডিসলাইন মানে মাইনাস করতে পারেন, বাট আমি আমার পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে এখানে কালার অপশনে ক্লিক করে দিবেন, তারপর এটা একটু বেশি মানে একদম বেশি করে দিবেন, তারপর ওকে বাটনে ক্লিক করে দিবেন। সো ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা যে কাজটি করবো, এটা একটু এই পাশে নিয়ে আসবো। আর এটা আমি যেটা করি, এই যে এটা একটু এই পাশে নিয়ে আসি এক্স্যাক্টলি, মানে কালারটা একটু ম্যাচিং করবো। এখন আমরা ওকে বাটনে ক্লিক করে দেবো। সিম্পলি দেখেন টেক্সটটা কিন্তু একটু সুন্দর লাগতেছে। এরপর আমরা সিম্পলি মানে টিক মার্কে ক্লিক করে দিব, তারপর একটু স্লাইড করবো টুলসগুলো, দেন আমরা শ্যাডো নামে একটা অপশন আছে, এটা ক্লিক করে দিয়ে এটা সিম্পলি এনাবল করে দিব। অবশ্যই এনাবল করার পর এখানে যদি আপনার ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড এটা সিলেক্ট করা না থাকে, এই যে ব্ল্যাক এটা সিলেক্ট করে দিবেন, দেন ওকে বাটনটা ক্লিক করে দিবেন, সিম্পলি that's it. এরপর দেখেন ইনার শ্যাডো নামে একটা এর পাশে অপশন আছে, এটাতে ক্লিক করে দেবো। ইনার শ্যাডোতে ক্লিক করে দেওয়ার পর এটা এনাবল করে দিতে হবে। এনাবল করে দেওয়ার পর এখানে আপনি হোয়াইট কালার অথবা সাদা কালার সিলেক্ট করবেন। দেন এখানে দেখেন 2 নম্বর ইফেক্টস নামে একটা এক্স ইফেক্ট এক্স 0, এটা আপনি সিম্পলি 3 করে দিবেন। হ্যাঁ, এই পাশে 3। দেখেন এখন কিন্তু টেক্সটটা কিন্তু একটা মানে সাদা স্ট্রোক চলে আসছে, কিন্তু হাইলাইট হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। সিম্পলি আমরা কি করে দিব, টিক মার্কে ক্লিক করে দিব। সো এই যে একটা টেক্সট কিন্তু তৈরি হয়ে গেছে। সেম প্রসেসে আমি কিন্তু আরেকটা অ্যাড করবো, যেটা এখন অন্য কালারের, অন্য কালারগুলো কিভাবে করি সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো আমি এটা লক করে দিব সিম্পলি, দেন আমরা টেক্সট অপশনে ক্লিক করে দিব। হয় না কেন আমি এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি, দেন আমরা ওকে বাটনে ক্লিক করে দিব। সো দেখেন হয় না কেন এটা অ্যাড করে দিয়েছি। দেন ফন্ট অপশনে সেমভাবে ক্লিক করে দিয়েছি। অবশ্যই পেতে হলে টেলিগ্রাম আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাকে ফন্টগুলো কিন্তু দিয়ে দিব। হ্যাঁ, প্যারা নেওয়ার দরকার নেই। এই যে এটাতে ক্লিক করে দিয়েছি। সিম্পলি আমরা যে কাজটি করবো, এটা একটু রোটেট করে দিব। আপনারা হয়তো দেখতে পারতেছেন রোটেট সবাই করতে পারবেন। সো এরপর সেমভাবে কালার অপশনে ক্লিক করে দিব, দেন গ্রেডিয়েন্টে ক্লিক করে দিব, টু কালার সিলেক্ট করবো। তো প্লাস অপশনে ক্লিক করে দিয়ে জাস্ট এই যে বেশি কালার এটাতে সিলেক্ট করে দিয়ে কালার অপশনে ক্লিক করে দিয়ে আমরা যে কাজটি করবো, এখান থেকে এক্স্যাক্টলি হলুদ কালার এটা সিলেক্ট করে দেবো, ওকে বাটন টাচ করে দিব। তারপর এই পাশেরটা ক্লিক করে এক্স্যাক্টলি সেমভাবে কালার অপশনে ক্লিক করে দিয়ে এটা একটু গাঢ় করে দেবো, মানে কালার একটু গাঢ় করে দিব, সেমভাবে হলুদ কালার সিলেক্ট করে। আর আমরা এটা একটু এই পাশে নিয়ে আসবো, এটা আর একটু এই পাশে মানে নিয়ে আসবো এক্স্যাক্টলি। তারপর ওকে বাটনে ক্লিক করে দেবো। দেন দেখেন কতটা মানে হাইলাইট হয়ে গেছে টেক্সটটা এক্স্যাক্টলি। সেমভাবে শ্যাডোটা এনাবল করে দিব। এই যে দেখেন ইনার শ্যাডো এটা ক্লিক করে দিয়ে আমি যেটা করি পার্সোনালি, তারপর এখান থেকে আমরা কি করবো, যে হোয়াইট কালার সিলেক্ট করে দিয়ে দেখেন ইফেক্টস এক্স এটা 3 করে দিবে এক্স্যাক্টলি, মানে প্রত্যেকটা টেক্সট আমি 3 করে দিয়েছি, জাস্ট কালারটা ভিন্ন। দেখেন এখন কিন্তু টেক্সটটা কিন্তু খুবই ভালো লাগতেছে, আপনার মতো আপনি বড় ছোট করে নিতে পারেন। দুইটা কথাতেই কিন্তু আমাদের থাম্বনেলের ধরনটা চলে আসছে, মানে আমাদের টপিকের ধরনটা পুরো চলে আসছে। সো এখন আমি এটা লক করে দিব। আমরা যে কাজটি করবো, এখান থেকে একটা শেপস অ্যাড করে, এই যে দেখেন শেপসটা অ্যাড করে আমি এটা লম্বা করে দিই। লম্বা করে দেওয়ার পর পিওর যে সংখ্যাটা সেই সংখ্যার একটা মানে এখানে আমরা কি করে দিব, মানে হাইলাইটস করে দিব এক্স্যাক্টলি। এখানে আমি একটা অ্যাড করে নিয়েছি, তারপর এটা কর্নার দিয়ে দিয়েছি এক্স্যাক্টলি। এখন দেখেন আরও কিন্তু প্রফেশনাল লাগতেছে থাম্বনেলটা। সো আমরা এটা কি করে দিব, লক করে দিব। ফাইনালি ইমোজি অ্যাড করে দিতে পারে। আর চাইলে আপনি এই জায়গাতে আমি অনেক আমার পার্সোনাল নিজের ব্যক্তিগত ছবি অ্যাড করি, বাট আপনি চাইলে আপনার মতো করে নিজের ছবি অ্যাড করতে পারেন। এই পাশে আমি যেখানে ইমোজিটা বসাইছি এক্স্যাক্টলি, হ্যাঁ, সো আপনি এটা আপনার ছবি বসাতে পারেন, কোনো প্যারা নাই। বাট আমি কালার গ্রেডিং থেকে শুরু করে যে যে কাজগুলো আমি পার্সোনালি করি সেই জিনিসগুলো আপনাদেরকে দেখা দিয়ে আছি। এবং মূলত আমি থাম্বনেলগুলো তৈরি করি আর টিকটকের লোগো টোগো এগুলো মানে চারিদিকে একটু দিয়ে দিই আর কি। আরও কিছু যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে জানান যে আসলে আপনার কী কী প্রয়োজন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে কিন্তু সব কিছু দেখানোর ট্রাই করবো। বাট আপাতত আমি যেই সিস্টেমটা অবলম্বন করে থাম্বনেলগুলো তৈরি করে আমার সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখা দিয়েছি। অবশ্যই জাস্ট আমরা সেভ অপশনে ক্লিক করে দিয়ে কী করে নেব, এক্স্যাক্টলি সেভ করে নেবো, that's it. So এই হচ্ছে all tips now YouTube চ্যানেলের থাম্বনেল তৈরি করার সিস্টেম বা প্রসেস আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। পরবর্তী ভিডিও অবশ্যই কমেন্টে জানাতে পারেন, নেক্সট ভিডিও কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, এর মধ্যে আজকের ভিডিও, আজকে ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।